Hi everyone. So this is day two in Dubai. Actually, uh, আমাদের তো লাস্ট ডে বলতে হবে। And look who we have.
Hi.
তো আমরা একসঙ্গে আহ, একটু বেরিয়েছি শপিং করতে এবং আহ, দুবাইতে শপিং is must. But যেটার জন্য এই ভিডিওটা করছি সেটা হচ্ছে স্পেসিফিকলি because আমরা আজকে দুবাইতে এখানে এসেছি একটা বিশেষ কারণে, ফাইভ স্টার ফিল্ম অ্যাওয়ার্ডসের জন্য। যদিও ফিল্ম অ্যাওয়ার্ডস, তবুও আহ, আমাদেরকে ইনভাইট করা হয়েছে এই কারণেই যে টেলিভিশন ইন্ডাস্ট্রিতে আমাদের শোটা এতটাই আহ, সাড়া ফেলেছে, এতটাই দাগ ফেলেছে যে তারা মনে করেছেন যে আমাদেরকেও আহ, এই অ্যাওয়ার্ড ফাংশনটা ইনভাইট করা উচিত। So sort of representing television, Bangla television, আমরা দুজন, আমরা স্টার জলসার তরফ থেকে বলো, বাংলা টেলিভিশনের দর্শকের তরফ থেকে বলো, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, দুবাইয়ের মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কথাকে নিয়ে আসতে পেরেছি, কথা সেই
এবং এটার জন্য দর্শকেরও অবদান অনেকটা।
অ্যাবসলিউটলি। তো আমার মনে হয় যে সেই কারণেই আমাদেরকে এখানে আনা হয়েছে। হ্যাঁ, যে সামওয়্যার যখন আহ, বাংলা ফিল্মকে সম্মানিত করা হচ্ছে, বাংলা ছবিকে সম্মানিত করা হচ্ছে, সেরকম একটা জায়গায় বাংলা টেলিভিশনের দুজন অ্যাক্টরকেও তারা সেই রেসপেক্টটা দিচ্ছে। And I think it's mostly primarily because of যে ভালোবাসাটা, যে রেসপন্সটা আমরা দর্শকদের থেকে পেয়েছি। তো আজকে আমাদের এখানে আসাটা দর্শকদের জন্যই। So thank you so much and also a vote of thanks to Mister Ramesh Barik.
হুম।
হ্যাঁ, কারণ উনি ডিসাইড করেছিলেন যে হ্যাঁ, যে আমাদেরকেও এখানে সেই সম্মানটা জানানো উচিত টেলিভিশনের তরফ থেকে,
এবং ওনার ইনিশিয়েটিভটাও খুব ভালো যে বাংলা এবং উড়িয়া ইন্ডাস্ট্রিকে একসঙ্গে উনি আহ, এখানে একটা।
এখানে সম্মানিত করছে।
একদমই তাই।
এবং also vote of thanks to আমাদের মৃন্ময় দা, মৃন্ময় কাঞ্জিলাল, মৃন্ময় দা আমাদের বহু পুরনো চেনা, বহু পরিচিত, এবং অবভিয়াসলি চাকিদা, যিনি ফার্স্ট এই আইডিয়াটা ওনাদেরকে দেন যে হ্যাঁ, যে সাহেব আর সুস্মিতাকেও কথার জন্য ওখানে নিয়ে যাওয়া উচিত।
এবং চাকিদা। হ্যাঁ।
বাট মোস্ট অফ অল আমাদের যেটা বলা সেটা হচ্ছে যে কথার দর্শকদের জন্য আজকে আমরা একটা ন্যাশনাল প্ল্যাটফর্মে বাংলা টেলিভিশনকে রিপ্রেজেন্ট করতে পারছি, কথাকে রিপ্রেজেন্ট করতে পারছি। এতদিন সারা বাংলায় ভালোবাসা পেয়েছি, সারা ভারতবর্ষে ভালোবাসা পেয়েছি, এবং সেই ভালোবাসাটা আমরা এবার একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে আসতে পেরেছি।
হুম।
So we are really really grateful and thank you so much for all the love, all the appreciation. এরকমভাবে এই ভালোবাসা আছে বলেই আমাদের হার্ডওয়ার্কটা আরও চলতে থাকবে।
হ্যাঁ।
And hope to see you guys soon. Take care.